তোমাদের ভিতরে অনেকেই আছে যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে চাও, তবে একটা জিনিস নিয়ে একটু কনফিউশনের ভিতরে আছে যে ভাই আমি বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিলে কি আমার ফিউচার লাইফটা কেমন হবে বা আমি কি শাইন করতে পারবো কিনা, বা হচ্ছে অনেকের মনের ভিতরে এই প্রশ্নটা থাকে যে ভাইয়া আমার বিভাগ পরিবর্তন প্রস্তুতিটা কিভাবে শুরু করতে পারি বা কিভাবে কি করলে আমি ভালো একটা রেজাল্ট করতে পারবো। আবার অনেকের মধ্যে এটাও থাকে যে হচ্ছে ভাইয়া আমার তো হচ্ছে এই সাবজেক্টে একটু দুর্বলতা আছে, ধরেন সায়েন্সে আমি পড়তেছি আমার ম্যাথের সমস্যা আছে, বায়োলজিতে প্রবলেম আছে, বা আমি কমার্সে পড়তেছি আমার হচ্ছে ফিনান্সের সমস্যা আছে বা মার্কেটিং এর সমস্যা আছে, আমি হচ্ছে বিভাগ পরিবর্তন করতে যাচ্ছি, তাহলে আমার কি এই জিনিসটা উচিত হবে কিনা, বা হচ্ছে আমি বিভাগ পরিবর্তন করলে আমার ফিউচার লাইফটা কেমন হবে কি, এই জিনিসটা নিয়ে বহুত কনফিউশন, বাবা মার নানান কথা বলতেছে যে নেওয়া যাবে কি যাবে না, করবো কি করবো না, নানান রকমের কনফিউশন চলতেছে। তোমাকে আমি আজকে এ টু জেড বুঝায় বলবো বিভাগ পরিবর্তন করলে তোমার কতটা উপকার হতে পারে, বা হচ্ছে তুমি যদি বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দাও তোমার কিভাবে প্রিপারেশন গুছাতে হবে, কি বই পড়তে হবে, কোন সাবজেক্ট পড়তে হবে, এখন থেকে প্রিপারেশন নিলে কি আদৌ তোমার পসিবল কিনা বিভাগ পরিবর্তন করে একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়া। তো ইচ এন্ড এভরিথিং তোমার সাথে বিস্তারিত একদম সুন্দরভাবে আলোচনা করবো। আর এই ভিডিওর মাঝখানে কিন্তু তোমার সাথে আমি আরেকটা জিনিস নিয়ে কথা বলতে চাইতেছি, সেটা হচ্ছে যে তোমার ফ্রি একটা এক্সাম ব্যাচ বা হচ্ছে ফ্রি একটা গ্রুপে তোমার সাথে তোমাকে অ্যাড করার জন্য যা যা প্রয়োজন এটাও ভাইয়া বলবো, এটা তোমাকে অ্যাজ এ গিফট আমি তোমাকে দিব, কোনো সমস্যা নাই। এনিওয়েজ, তো ভিডিওর মেইন কনসেপ্টে চলে যাওয়া যাক, বা হচ্ছে যেটা নিয়ে আজকে আমাদের মেইন আলোচনা। প্রথমত আমি তোমাকে বলবো যে বিভাগ পরিবর্তন জিনিসটা কি, এটা অনেকেই জানো না, এটা একটু সংক্ষেপে আমি একটু বলে নিই যে হচ্ছে বিভাগ পরিবর্তন জিনিসটা কি। এটা হচ্ছে মেইনলি তুমি তোমার সাবজেক্ট, অর্থাৎ ধরো তুমি সায়েন্সে আসো বা কমার্সে আসো বা আর্টসে আসো, তুমি তোমার নিজস্ব গ্রুপ থেকে চেঞ্জ করে বা হচ্ছে নিজস্ব গ্রুপে তোমার কোনো একটা সাবজেক্টে দুর্বলতা থাকলে ওই গ্রুপে চেঞ্জ করে তুমি অন্য একটা বিভাগে পরিবর্তন দিতে মানে পরীক্ষা দিতে গেলে ওইটাকে বিভাগ পরিবর্তন বলি আমরা, ওকে? বা হচ্ছে তোমার নিজস্ব গ্রুপ চেঞ্জ এই ইউনিটকে আমরা হচ্ছে এটা মানে গ্রুপ চেঞ্জ ইউনিট বলি, ওকে? এখন কথা হচ্ছে যে ভাইয়া বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিলে আমার হচ্ছে সুবিধা কোথায় আর অসুবিধাটা কোথায়, এই জিনিসটা একটু আমাকে বুঝায় বলেন। আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে একটু সুবিধা সুবিধা আর হচ্ছে তোমার অসুবিধাটা নিয়ে কথা বলবো, ওকে? অসুবিধাটা নিয়ে কথা বলবো, ওকে ফাইন। এখন প্রথমত হচ্ছে যে সুবিধা জিনিসটা নিয়ে যদি তোমাকে বলি যে দেখো বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে গেলে তোমার খুব কম সাবজেক্ট পড়ে পড়াশোনা করে তারপর পরীক্ষা দিতে হয়। কম সাবজেক্ট বলতে কি বোঝাচ্ছি, তোমার বাংলা, ইংলিশ, জিকে এই তিনটা জিনিস পড়লে মোটামুটি ভাবে হয়ে যাচ্ছে। তো বাংলা, ইংলিশ, জিকে এই তিনটা সাবজেক্ট পড়লে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়াটা ইজি হয়। যেখানে তোমার যদি সায়েন্সে থাকো তাহলে হচ্ছে চার পাঁচটা পাঁচটা সাবজেক্ট করে পড়া লাগতেছে, আবার কমার্সে থাকলেও সেম ভাবে পড়া লাগতেছে। তো এই জিনিসগুলোর প্রেশারটা কিন্তু বিভাগ পরিবর্তনে নেই, যার কারণে এই এই মানে এই জায়গাটাতে অনেক বেশি ইজি হয় বা হচ্ছে বিভাগ পরিবর্তন করলে তোমার অনেক বেশি সুবিধা আছে। এছাড়াও ধরো তোমার হচ্ছে বাংলাদেশের কথা যদি চিন্তা করি, ধরো তুমি সায়েন্সের স্টুডেন্ট বা হচ্ছে সায়েন্সে আসো, এখন কথা হচ্ছে যে তুমি যদি আর্টসের কোনো একটা সাবজেক্টে গেলা, কমার্সের বা কোনো একটা সাবজেক্টে গেলা, দেখা গেছে এই ফিল্ডগুলোতে তোমার চাকরি পাওয়ার পসিবিলিটি অনেক বেশি বা তোমার ফিউচারে ভালো কিছু করার পসিবিলিটি আছে। ধরো তুমি বিবিএ করতেছো, তোমার সামনে সামনে হচ্ছে ভালো একটা কিছু করা যাইতেছে, বা হচ্ছে তুমি ল একটা সাবজেক্ট পাইলা পাইলা বা হচ্ছে ল পাইলা, জার্নালিজম পাইলা, বা হচ্ছে যে কোনো একটা সাবজেক্ট পাইলা, এই সাবজেক্টগুলো নিয়ে তোমার ভালো কিছু করার কিন্তু পসিবিলিটি আছে। সো এই সুবিধাগুলো তুমি পাইতেছো, পাশাপাশি হচ্ছে তোমার মাথায় প্রেশারও কম নেওয়া লাগতেছে, বা একটা পাবলিক ইউনিভার্সিটি, যাদের স্বপ্ন যে একটা পাবলিক ইউনিভার্সিটি আমার লাগবে, তাদের জন্য বিভাগ পরিবর্তনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি বলবো যে হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমরা যদি মনে হয় যে না আমার দ্বারা আমার বিভাগে বা আমার সায়েন্স মানে কমার্স আমার দ্বারা হচ্ছে না, আমি বিভাগ পরিবর্তন করবো, তাদের জন্য এটা অনেক বড় একটা অপরচুনিটি। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে সাধারণত দেখা যায় হচ্ছে বিভাগ পরিবর্তন ইউনিটের জন্য আলাদা করে সিট থাকে, আলাদা করে বলতে হচ্ছে কোনো জায়গায় কম্বাইন থাকে, কোনো জায়গায় একসাথে থাকে, তো হচ্ছে অনেক হিউজ পরিমাণে সিট থাকে, যেটা হচ্ছে দেখা যায় অন্য কম্পিটিশনের তুলনায় বা অন্যদের সাথে কম্পিটিশনের তুলনায় এই কম্পিটিশনটা তোমাদের জন্য ইজি হয়ে যায়, ঠিক আছে? এখন আসলে যে ভাইয়া অসুবিধাগুলো কোথায় হইতে পারে, ভাই অসুবিধা একটা জায়গায় হইতে পারে, সেটা হচ্ছে তুমি তোমার ফ্যামিলি ম্যানেজ করার জিনিসটা নিয়ে, যে হচ্ছে তুই এতদিন সায়েন্সে পড়াইছি, এতদিন কমার্সে পড়াইছি, হুট করে আর্টসে কেন যাবি, হুট করে কমার্সে কেন যাবি, এই জিনিসগুলো তোমার ফেস করতে হইতে পারে। বাট এটা যদি তুমি ট্যাকেল দিতে পারো বা বাবা মাকে বুঝাইতে পারো যে না, এটার অনেক অপরচুনিটিস আছে, বিভাগ পরিবর্তন করে যারা পরীক্ষা দেয় এরাও অনেক ভালো করে লাইফে, অনেক শাইন করে, অনেক অনেক ভালো অপরচুনিটি তাদের জন্য রয়েছে, এই জিনিসটা যদি বুঝাইতে পারো তাহলে হচ্ছে তুমিও অবশ্যই, আমি বলবো যে তোমার কাছে তাহলে কোনো অসুবিধাই আর রইলো না, ঠিক আছে? আরেকটা জিনিস আমি তোমাকে এখানে বলবো, সেটা হচ্ছে যে তোমার মনে হয় যে না আমি বাবা মাকে মানাইতে পারতেছি না, তুমি আমার ভিডিওটা তোমার বাবা মাকে দেখাইতে পারো। আমি আঙ্কেল বা আন্টিকে বলবো যে আঙ্কেল বা আন্টি আপনি এই জিনিসটা শিওর থাকেন যে হচ্ছে বিভাগ পরিবর্তন করেও অনেক ভালো রেজাল্ট এখনো করা যায়, বাংলাদেশে এই অপরচুনিটিসটা এখনো আছে। সো এই অপরচুনিটি গ্র্যাব করার জন্য আপনার স্টুডেন্ট, মানে আপনার স্টুডেন্ট বলতে হচ্ছে আপনার সন্তানকে বা হচ্ছে আপনার মেয়েকে বা ছেলেকে এই জায়গাটাতে আসতে দেন, তারা অবশ্যই ভালো রেজাল্ট করবে। তো যাই হোক, এখন সুবিধা অসুবিধা নিয়ে কথা বলা হইলো, এখন হচ্ছে সাবজেক্টটা নিয়ে একটু আমরা কথা বলবো যে সাবজেক্ট, যে আমরা ভাইয়া হচ্ছে সাবজেক্টটা কোন কোন সাবজেক্টটা পড়া লাগবে, ওকে ঠিক আছে। তো এখানে তোমার হচ্ছে দেখা গেছে বিভাগ পরিবর্তন করলে আমি তোমাকে প্রথম দিকে একটা কথা বলছিলাম যে তোমার এখানে হচ্ছে বাংলা ইংলিশ জিকে পড়া লাগে। এখন বাংলা ইংলিশ জিকের জন্য ভাইয়া কোন বই পড়বো, কোন কোন বই পড়া লাগবে? দেখো তুমি কি তোমার কোচিং এর শিট ফলো করবা না কোনো কোচিং এ ভর্তি হবা, এই জিনিস নিয়েও তোমার কনফিউশন থাকতে পারে। দেখো কোচিং টোচিং ভর্তি হওয়ার কোনো প্রয়োজন পড়ে না, মানে প্রয়োজন পড়ে না বলতে বোঝাচ্ছি যে কোচিং এর লেকচার শিট গুলো তোমার ওরকমভাবে এখন হেল্পফুল হবে না, তোমার জন্য বইগুলো হেল্পফুল হবে। আমার হচ্ছে আর্টস রিলেটেড যেই মানে ভিডিওগুলো আছে তুমি এখান থেকে যে কোনো যে ইউনিভার্সিটি টার্গেট, প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য ভাইয়া বুক লিস্ট দিয়ে রাখছি, ওই বুক লিস্ট গুলো দেখে তুমি তোমার বইগুলো কিনে নিলে ওগুলো পড়লে মোটামুটি হবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে আমি প্রিপারেশন কিভাবে গুছাবো, আমার তো ইংলিশ একটু প্রবলেম আছে, বাংলা গ্রামারের গ্রামারের প্রবলেম আছে, ইংলিশে গ্রামারের প্রবলেম আছে, ব্যাকরণের প্রবলেম আছে, এগুলো কিভাবে সলভ করবো? আচ্ছা এগুলো যদি তোমার সলভ করতে হয় তোমার হেল্প প্রয়োজন হয়, ভাইয়া বলবো যে আমার যে পার্সোনাল প্রাইভেট ব্যাচটা আছে বা প্রাইভেট কোর্স আছে, তুমি জাস্ট এখানে এনরোল করলে ভাইয়া যেহেতু টপার হয়ে আসছি এই জায়গা থেকে বিভাগ পরিবর্তন করে তোমাকে আমি এই জায়গাতে সর্বোচ্চ হেল্পটুকু করতে পারবো যে তুমি তোমার প্রিপারেশন গুছাইতে তোমার কি প্রয়োজন, কিভাবে এক্সাম দিবা, কিভাবে তোমার প্রিপারেশন গুছাইতে হবে, কোন রুটিন ফলো করতে হবে, তোমার ক্লাস, তারপর হচ্ছে সলভ ক্লাস, তারপর হচ্ছে তোমার এক্সাম রুটিন করে দেওয়া, মেন্টরশিপ, গাইডলাইন, আমার পাশাপাশি তোমার আরো আপুরা আছে, সবাই মিলে তোমাকে অবশ্যই একটা বেস্ট সাপোর্ট দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ, যাতে তোমার চান্সটা হয়। তোমার চান্স কিভাবে না হয় বা পাবলিক ইউনিভার্সিটি তুমি কিভাবে না পাও এটাও আমি দেখে নেবো ইনশাল্লাহ, ওকে? যদি আল্লাহ চায় তাহলে তোমার কপালে অবশ্যই থাকবে, আর আমরা তো তোমাকে অবশ্যই সাহায্য করবো। তো যাই হোক, এরপরে তোমার সাথে আরেকটা জিনিস একটু বলবো, সেটা হচ্ছে যে ভাই আমি হচ্ছে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিব, আমার একটু প্র্যাকটিসের প্রয়োজন ছিল, প্র্যাকটিস এক্সাম গুলো দিতে চাইতেছি ফ্রিতে। যদি তোমার এটা মনে হয় যে ফ্রি এক্সাম দিতে চাও, তুমি জাস্ট লাইক করবা ভিডিওটা আর সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে জাস্ট ভাইয়াকে হচ্ছে ওই স্ক্রিনশটটা, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তুমি ওখানে ভাইয়াকে দিয়ে দিবা, আমি তোমাকে যে ফ্রি গ্রুপটা আছে অর্থাৎ ফ্রি এক্সাম ব্যাচ আছে বা হচ্ছে ফ্রি কোর্সের যে গ্রুপটা আছে ওইখানে তোমাকে এনরোল করে নিব, ফ্রি এক্সাম তুমি গুলো এখান থেকে দিয়ে দিতে পারবা, ঠিক আছে? তো এটা তোমাকে অবশ্যই হেল্প করবে এই মোমেন্টে এসে। আচ্ছা ঠিক আছে, এই জিনিসগুলো বলা হইলো, এটা নিয়ে বলা হইলো। এখন কথা হচ্ছে যে ভাইয়া আপনি আমাকে একটু ফিউচারটা নিয়ে আমাকে একটু বলেন যে হচ্ছে আমার ফিউচারে আমি কি করতে পারবো, অ্যাডমিশন তো দিলাম, আমি হচ্ছে একটা ভালো জায়গায় ইয়া করতে পারলাম, হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি পাইলাম, তাহলে আমি ফিউচারে কি হবে? ফিউচারটা নিয়ে বলার আগে তোমাকে আমি প্রেজেন্টটা নিয়ে বলি। হ্যাঁ, তোমার ফিউচারটা নিয়ে বলার আগে প্রেজেন্টটা নিয়ে বলি। তুমি যদি পাবলিক ইউনিভার্সিটিতে চান্সই না পাও, ওইটা ভালো বেশি নাকি হচ্ছে তোমার বিভাগ পরিবর্তন করে একটা জায়গায় চান্স পাওয়ার পর তুমি মানুষের সামনে বলতে পারতেছো বা তোমার বাবা মাকে বলতে পারতেছো যে হ্যাঁ আমি একটা জায়গায় চান্স পাইছি, এই ইউনিভার্সিটিতে চান্স পাইছি, এই পাবলিকে চান্স পাইছি, এটা ভালো নাকি আগে তুমি আমাকে জাস্ট এটা বলো যে তুমি কোথাও চান্স পাও না মানুষের কাছে এটা বলতেছো, এটা ভালো, দুইটার ভিতরে কোনটা বেটার এটা আমাকে বুঝাও। যদি তোমার মনে হয় যে হ্যাঁ আমি আমার পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাইছি বা আমি একটা ভালো স্টুডেন্ট এটা প্রুফ করতে চাইতেছি এই মোমেন্ট মোমেন্টে এসে, বা হচ্ছে এতদিন পর্যন্ত এ প্লাস এ প্লাস পাই আসছি, হুট করে যদি পাবলিক না পাই মানুষের মুখে মানে চুনকালি মারবে এরকম একটা কথা থাকে না, যদি এরকম কিছু মনে হয় তোমাকে আমি বলবো ভাই তুমি দয়া করে বিভাগ পরিবর্তন করে প্রিপারেশনটা স্টার্ট করো। এখন থেকে স্টার্ট করলেও প্রিপারেশনটা নেওয়া পসিবল। ধরো Rajshahi University যদি তুমি তুমি টার্গেট নাও, ধরো Rajshahi University টার্গেট নিলে এখানে হিউজ পরিমাণে সিট আছে। তোমার হচ্ছে এই ইউনিটের কথাই যদি আমি তোমাকে বলি, এখানে এই ইউনিটে হচ্ছে দুই হাজারের মতো, দুই হাজার অলমোস্ট দুই হাজার, দুই হাজার না বাট অলমোস্ট দুই হাজার, আঠারোশো সাড়ে আঠারোশো প্লাস হচ্ছে সিট আছে। তো এরকম হচ্ছে তোমার যে যে ইউনিভার্সিটি তোমার যে আশেপাশে যেটা টার্গেট হোক, তো যেটা দেরিতে পরীক্ষা আছে এই ইউনিভার্সিটিগুলোকে টার্গেট তুমি এখন পড়াশোনা করো। আমি Rajshahi University নিজে পড়াশোনা করতেছি ভাই, তোমাকে আমি বলতেছি তুমি ভালো রেজাল্ট করতে পারবা, যতটুকু সময় দেওয়া আছে ততটুকু সময়ের ভিতরে তুমি ভালো রেজাল্ট করতে পারবা। ওকে, সো তুমি জাস্ট নিজের উপরে কনফিডেন্স রাখো। আর তোমার ফিউচারের কথা নিয়ে বলতাম বলতেছিলাম না, ফিউচারটা আরেকটু বলি তোমাকে, সেটা হচ্ছে যে ভাই তুমি এখান থেকে যেই সাবজেক্টে পড়ো, তুমি কথার কথা হচ্ছে লতে পড়লা, তুমি জাস্ট আমাকে বলো তো ল থেকে পড়ার পর একটা ছেলে বা একটা মেয়ে তার কি হচ্ছে ফিউচারটা শাইন করে কি করে না? তুমি এখান থেকে যদি ল পাইতে পারো বা হচ্ছে ভালো ভালো সাবজেক্ট পাইতে পারো, তোমার লাইফে শাইন করার মতো অনেক ওয়ে আছে। সো এই জিনিসগুলো একটু মাথায় রাখো, ভালো রেজাল্ট ইনশাল্লাহ হবে। জাস্ট নিজের উপর কনফিডেন্ট রাখো। আর যে কোনো হেল্প লাগলে ভাইয়াকে জানাও। আর আমার পার্সোনাল লিঙ্ক ধরো তোমার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাই, তুমি হচ্ছে তাহলে এবিতে আমাকে নক করতে পারো, এবি আইডি লিঙ্ক তুমি তোমার ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবা, ওইখান থেকে ভাইয়াকে নক করলো আমি তোমার সাথে কথা বলবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। ওকে, তো আজ এই পর্যন্তই, বেশি আর কথা বলবো না। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই লাইক করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী আপডেটটা তোমার সামনে চলে আসে। তো আজ এই পর্যন্তই, বেস্ট অফ লাক।